আপনার বাড়ির পোষ্যটির জন্য ডাক্তার খুঁজছেন, আপনার বাড়ির পাশে হবে কিন্তু ভালো ডাক্তার হতে হবে, তাহলে একদম সঠিক ভিডিওতে আপনি এসেছেন। আপনাদের বাড়িতে যদি কোনো পোষ্য থাকে তাহলে তাদের জন্য ভালো ডাক্তার খুঁজে রাখা খুবই দরকার। এই ভিডিওতে কলকাতার ও কিছু জেলার ভালো ডাক্তারের নাম, তার অ্যাড্রেস, সাথে ফোন নাম্বার সহ সব কিছু তুলে ধরব। আশা করব আপনারা এই ভিডিও পুরো দেখবেন, কারণ এই ভিডিও দেখলে আপনার বাড়ির আশেপাশে যে ভালো ডাক্তারের খোঁজ পাবেন তাতে আপনার খুবই সুবিধা হবে। দেখুন, আমরা আমাদের পোষ্যটিকে নিয়ে একটু বেশি চিন্তা করি, আর যদি আমাদের পোষ্যটির কোনো শারীরিক সমস্যা হয় তাতে আমরা খুবই চিন্তিত হয়ে পড়ি, কি করব, কোন ডাক্তারকে দেখাবো। তাহলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই ভিডিওতে আপনি কলকাতারও কিছু জেলার ভালো ডাক্তারের নাম আপনাদের সাথে তুলে ধরবো, তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। আর যদি আপনাদের মনে হয় আপনার জেলার নাম যদি বাদ পড়ে যায় তাহলে আপনি কমেন্ট করতে পারেন, সেই জেলার ভালো ডাক্তার নিয়ে ভিডিও দিয়ে দেব আমরা। আমি দেবাশিস গিরি, আর আপনারা দেখছেন সবার প্রিয় কলকাতা পেট কেয়ার চ্যানেল। চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথম যে ডক্টর হচ্ছে ওনার নাম ডক্টর চৌধুরী শাহনওয়াজ আলম। ওনার অ্যাড্রেস পূর্বাশা অ্যাপার্টমেন্ট, 29 উত্তর Kumrokhali, Jhilpar road, Mohamadtala, Kamalgazi, pin code 700103। Phone number যেটা হচ্ছে 9007997652। দ্বিতীয় যে ডাক্তার তার নাম হচ্ছে ডক্টর শামীম আক্তার। এনার address Kaushiki apartment, 4/12/2, Bijoygarh, Jadavpur, Kolkata 700032। এনার ফোন নাম্বার যেটা হচ্ছে 890049196966। তৃতীয় যে ডাক্তার তিনি হচ্ছে ডক্টর সাজি গুহা। এনার phone number 9434261974। Address RR 141 near Ruby hospital, RR plot, housing society, Anandapur, East Kolkata township, pin code 700107। চতুর্থ ডাক্তার নাম হচ্ছে doctor DJ Sen Chowdhury. Address 40A Palm Avenue, Ballygunge Park, Ballygunge, pin code 700019। Phone number 9051743423। পঞ্চম ডাক্তার বলবো ডক্টর সরকার ওয়াক্তবের। Address BD 490 Salt Lake, sector 1, Kolkata, West Bengal 700064। Phone number 9153009244।
Doctor Soumi and doctor Supradip, Lake Town, Jatin Das Park, Dakshineswar, Entally, Kolkata, West Bengal 7,00,076। তারপর হচ্ছে doctor Saba Karim, Fraser Hostel, Milk Colony, Duttabagan, Belgachia, pin code 7,00,037। তারপরে যে ডাক্তার হচ্ছে তার নাম হচ্ছে doctor Indrajit Patra, 19 EG 111614, plot Rajdanga main road, pin code 7,00,107। Phone number যেটা হচ্ছে 9144281918। তারপর হচ্ছে doctor Debshruti Natta, block E57, Amherst Street, Mechua, pin code 7,00,009। Phone number হচ্ছে 8670711463। তারপরের যে ডক্টর আমি বলতে চলেছি ডক্টর টি.কে সামন্ত, এনার অ্যাড্রেস 146 Sarat Bose Road, Manoharpukur, Ballygunge 7,00,029। Phone number 9830065519। 11 নম্বর যে ডাক্তার আমি বলতে চলেছি doctor Pritam Kumar Sinha, Farm Side Road, third lane, Amrapali, Chuchura. এটা কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল ও হুগলির মধ্যে চলে আসলাম। Pin code 712102, phone number 7044779812। তারপরের যে ডাক্তার ইনি সুদীপ্ত নিয়োগী, এনার অ্যাড্রেস হচ্ছে telephone exchange 91 1/A1, Shibpur, near Mandirtala, Shibtala, Howrah, West Bengal 711102। Phone number 6291690746। এইবার যে আমি ডাক্তার বলবো তার নাম হচ্ছে ডক্টর পিনাকি ভট্টাচার্য। এনার অ্যাড্রেস 5 নম্বর ইচালাবাদ, আপনার Sripalli, Bardhaman, pin code 713103। Phone number 8116026681। এবার যে ডক্টরের নাম আমি বলছি তার নাম ডক্টর ঈশিতা মাইতি, 5 নম্বর Hatcheri Road, Olai Chanditala, Bardhaman, pin code 713103। Phone number 8597876655। এরপর হচ্ছে doctor Utpal Banerjee, Khudiram Palli, near KBS club, Chandana, Chakdah, pin code 741222। এরপর হচ্ছে Dhrubalay, ward number 3, Suryasen Palli, near Kali temple, Purulia, pin code 723101। এরপর হচ্ছে ডক্টর সাবা করিম, A74G, Natun Palli, Benechiti, Durgapur, pin code 713213। Phone number 7477704455। এরপরের যে ডাক্তার আছে তার নাম হচ্ছে doctor Som Samanta, C8 PF plus Hussain Medinipur, pin code 721102। এরপর হচ্ছে অতুল প্রসাদ সামন্ত, এনার অ্যাড্রেস মেদিনীপুর 721101। এরপরে যে ডক্টর হচ্ছে তার নাম ডক্টর স্বপন পান্ডা, পূর্ব কুশবানি, পিনকোড 721442। এরপরে যে ডক্টর হচ্ছে তার নাম হচ্ছে, না এনার ফোন নাম্বারটা বলে দিই, 999993934059। আশা করবো মোটামুটি আমি দেখুন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর দুর্গাপুর, সাথে আপনার যে চুঁচুড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, বীরভূম, এতগুলো স্টেটে বা এতগুলো আপনার জেলার আমি নাম বলে দিয়েছি। এরপরেও যদি আপনার কিছু থাকে তাহলে ডিস্ট্রিক্ট যদি কিছু বাকি থাকে সেটা আমাকে আপনারা কমেন্ট করুন, আমি আপনাকে সেটা শেয়ার করে দেব। আশা করব ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিও লাগে ভালো তাহলে করুন সাবস্ক্রাইব। সাথে এতটুকু মাথায় রাখবেন যে আমাদের এই Kolkata pet care channel এরকমই ভিডিও নিয়ে আসে, তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, করে বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে এরকম যদি আমরা নানা রকম যে আপনাদের পোষ্যটির জন্য যে নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসবো সেইগুলো যেন আপনাদের কাছে চলে যায়। আর লাইক অবশ্যই করুন, হ্যাঁ আপনার বন্ধুবান্ধব ফ্যামিলির মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে তারা এই যে ডক্টর, যে আমি যতগুলো ডাক্তারের নাম দিয়েছি সবাই 5 স্টার রেটিং, অবশ্যই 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 খুবই ভালো ডাক্তারেরা, এদের সাথে আপনারা কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে আপনার যদি পোষ্যটির কোনো প্রবলেম থাকে এদের সাথে শেয়ার করুন। দেখুন সবসময় পোষ্যটিকে যদি আপনি ডাক্তার দেখান তাহলে তাদের শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকে, আর ভালো রাখা আমাদের কাজ, কারণ তারা আমাদের ফ্যামিলি মেম্বার, আর আমাদের ফ্যামিলি মেম্বারের কোনো প্রবলেম হলে সেটা আমাদেরকেই দেখতে লাগে। তো বন্ধুরা আশা করব আপনারা আমাদের সাথেই থাকবেন আর আমাদেরকে এরকমই সাপোর্ট করবেন। তো পরের ভিডিও যদি কোনো আপনার দরকার লাগে, আমাদের মোটামুটি সব রকমই ভিডিও আছে, আপনি আমাদের চ্যানেল পেজে গিয়েও দেখতে পারেন, বা যে কোনো প্রবলেম আছে তার পাশে Kolkata Pet Care লিখুন, আমাদের ভিডিও চলে আসবে। তো বন্ধুরা ভিডিও শেষ করা যাক, ধন্যবাদ।